নমস্কার বন্ধুরা, আজ মঙ্গলবার, পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ সন। আস আজকে সকালবেলায় আমরা স্নান টান করে চললাম কালীবাড়ি পুজো দিতে। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সারা বছর ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি নতুন বছরে ভগবানের কাছে যে সবাই আমরা যেন ভালো থাকি। তো আজকে আমি একটা ছোট ব্লগ নিয়ে চলে এসেছি, তো সেই জন্যে আজকে ভাবলাম দেখায় আপনাদেরকে যে আজকে সারাদিন আমি কি করলাম না করলাম সেটাই আমি দেখাবো। তো আমরা এখন যাচ্ছি কালীবাড়ি। কালীবাড়িতে প্রতি বছর আমরা এই দিনটাতে তিনজনে মিলে আমরা কালীবাড়ি যাই পুজো দিতে। তো আমরা নতুন জামা কাপড় কেউ পরিনি, ছেলেকে একটা জামা দিয়েছি, ছেলে পরেছে। আমি বেশ কয়েক বছর ধরে আর নতুন পরতে আমার ভালো লাগে না, বিশেষ কারণবশত, সেই জন্য আর পরি না। তো দেখুন আমরা পুজো দিয়ে চলে এলাম, পুজো দিয়ে চলে এসেছি। কালীবাড়িতে মোটামুটি ভিড় ছিল, খুব ভিড় ছিল না, তো তার মধ্যেই ভালো ভালোই পুজো দিয়েছি। পুজো দিয়ে আমরা বাড়ি ফিরলাম। এখন প্রায় সাড়ে নটা বাজছে, তো এখনও রান্না চাপেনি। তো এবার ঘরে একটু মানে পুজো করব, গোপালকে স্নান করাবো, তারপরে খাওয়া দাওয়া করে আমি রান্না চাপালাম। তো রান্না চাপাতে চাপাতে প্রায় সাড়ে এগারোটা হয়ে গেছে। এখানে দেখুন আমি পনিরের রান্না করছি, পনিরের তরকারি। তো পনিরটা রান্না প্রায় হয়ে গেছে শেষের দিকে। আমি পুরো ভিডিও দেখাচ্ছি না রান্নার, কারণ এগুলো আমি পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে অনেক বেলা হয়ে গেছিলো, আপনারা সকলেই জানেন ভিডিও করতে গেলে প্রচুর সময় লাগে। তো যেহেতু ব্লগ ভিডিও করছি সেই জন্যে রান্নার ভিডিওটা আর আমি পুরোপুরি তুলিনি। তো এই জন্যে দেখুন আমার পনিরটা প্রায় হয়ে গেছে। আর করেছিলাম ফ্রায়েড রাইস, ফ্রায়েড রাইসও হয়ে গেছে, ডাল হয়ে গেছে, চাটনি হয়ে গেছে। তো এই যে এখানে ডাল, মুগের ডাল করেছি। ডালটা মানে একটু সবজি দিয়ে করেছি। এখন তো বিশেষ কিছু সবজি নেই, শীতকালে প্রচুর সবজি থাকে, ভালো লাগে। তার মধ্যে একটু গাজর আর একটু ক্যাপসিকাম দিয়েছি, নারকেল কুচি দিয়েছি। তো ডালটা একটু পাতলা হয়েছে। ডালটা মানে এক একটা ডাল থাকে দেখবেন কাই বেরোয় না, এটারও সেরকমই একটু যেমন ছাড়া ছাড়া ভাব আছে। তো যাই হোক, কী আর করা যাবে। আর এখানে চাটনি হয়ে গেছে। আর এখানে দেখুন মাছটা ম্যারিনেট করে রেখেছি একটু মশলা মাখিয়ে, মানে ওই একটু আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা দিয়ে নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, তেল গরম হচ্ছে। তো এই যে এখানে ফ্রায়েড রাইস হয়ে গেছে, এটা নামিয়ে রেখেছি। যেহেতু শাশুড়ি মা খাবেন, এটা নিরামিষ, সেই জন্য এখানে আমি নামিয়ে রেখেছি। আর এই ফ্রায়েড রাইসের মধ্যে আমি দিয়েছি একটু সোয়াবিন আর দিয়েছি আলু বোকরা।
আর এমনিতে সবজি বলতে বিশেষ কিছু নেই, ক্যাপসিকাম, গাজর আর দিয়েছি কাজু কিশমিশ। আর যেভাবেই করা হয় সেভাবেই করেছি। দেখুন বেশ ভালো ঝরঝরে হয়েছে আর একদম তেল নেই। যে ফ্রায়েড রাইসে প্রচুর তেল ঘি থাকে, আমি ফ্রায়েড রাইস করি একদম তেল ঘি খুব কম দিয়ে, সেই জন্যে বেশ খেতেও পারা যায় আর ভালোও লাগে খেতে। তো এবার আমি মাছটা ভেজে নেব। তেলটা দেখুন গরম হয়ে গেছে কিনা দেখছি, সেই জন্যে মাছটা আমি ভেজে নেব। তো মাছটাও ভাজা হয়ে গেছে। আমি আপনাদের বললাম পুরো ভিডিও দেখাবো না। আর এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে একটু মশলাটা কষিয়ে টমেটো পিউরি দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আর এই মাছ আর পনিরের মশলা প্রায় একই করেছি আমি, কাজু কিশমিশ পোস্ত বেটে করেছি। মানে আমি করেছি কি না রেজালা না কোরমা, মানে দুটোর মাঝামাঝি দুটোকে নিয়ে আমি একটা নিজের মতন করে রান্না করেছি। তো সে খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, যে খারাপ হয়েছে তা কিছু না, কেননা জিনিসগুলো তো ভালোই পড়েছে না, খারাপ হওয়ার তো কথা নয়। সেই জন্য খেতেও বেশ ভালো ছিল। পনিরটাও খেতে ভালো হয়েছে, আবার মাছটাও খেতে ভালো হয়েছে। এর মধ্যে ওই যে কাজু কিশমিশ বাটাটা দিয়ে দিলাম, পোস্ত কাজু কিশমিশ বাটা, চার মগজ বাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটাও আমি আবার কষাতে থাকবো। এটাও একটু ভালো করে কষিয়ে যেই মানে তেল ছাড়া অবধি একটু কষিয়ে নেব। তো এইভাবে রান্নাটা করলাম। বেলা হয়ে গেছিলো অনেক, কেননা সব জোগাড় যন্ত্রীও ছিল না, কী করে কী করব না করব। তারপরে পুজো দিয়ে এসে অত বেলায় খাওয়া দাওয়া করে টিফিন টিফিন করে আর কি, তারপরে রান্না চাপিয়েছি প্রায় সাড়ে এগারোটা তখন। তো এতগুলো রান্না করতে তো সময় লাগবেই, তার মধ্যে সেরকমভাবে কিছু কাটাকুটি নেই, সেগুলো কাট কেটে রান্না চাপানো, তো সেই জন্যে অনেক দেরি হয়ে গেছিলো। তো দেখুন আমি মশলাটা আবার এখনও কষানো হয়নি, কষাচ্ছি। তো ওইদিকে মোটামুটি রান্না সব হয়ে গেছে। পনিরটা তো দেখালাম আপনাদেরকে, পনিরটা শেষের দিকে ছিল, পনিরটা হয়ে গেছে। আর এবার এই যে মাছের মাছটা হলেই হয়ে যাবে। তারপরে তো রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন সব গোটানো এগুলো আছে, সেই সব করে স্নানটা হয়েছিল ঠিকই, কিন্তু হলে কি হবে, আবার এই যে এতক্ষণ রান্নাঘরে রান্না বান্না করলাম, কাজ করলাম, কাপড়টা তো ছাড়তেই হবে, সেই জন্য আবার কাপড়টাও ছেড়ে নিয়ে নিলাম রান্না শেষে। এর মধ্যে দিয়ে দিলাম একটু দই। দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে আঁচটা কমিয়ে দইটা দিলাম যাতে দইটা কেটে না যায়। এই দইটা দিয়েও আমি এটা ভালো করে আবার কষিয়ে নেব। মশলাটা কষাতে যত সময়টা লাগে, আর মশলা যত কষাবেন তত কিন্তু তরকারির স্বাদ তত বেড়ে যায়। যে কোনো তরকারিতেই মশলা যত বেশি কষানো হবে তত তার স্বাদটা বেড়ে যাবে। তো এখানেও আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
এদিকে একটু দেরি হয়ে যাচ্ছে বলে তাড়াহুড়োও করছিলাম যে খাবার সময় হয়ে গেছে, শাশুড়ি মার অনেক দেরি হয়ে যাবে খেতে, আমাদেরও দেরি হয়ে যাবে। তো এই দেখুন মশলা কষানো প্রায় হয়ে গেছে। এবার আমি একটু খুন্তিটা চেঞ্জ করলাম, কারণ এই খুন্তিটাতে, কাঠের খুন্তিটাতে না খুব প্রবলেম হচ্ছিলো, ওটাতে মানে শক্ত আর মানে স্ট্রেট থাকে, আর কড়াটা তো একটু দেখছেন পাশগুলো গোল, জানেনই আপনারা, ওইখান থেকে চাচতে খুব অসুবিধা হচ্ছিলো, সেই জন্য এই খুন্তিটা নিলাম। দিয়ে এটা দিয়ে ভালো করে কষানো প্রায় হয়েই এসছে, কষানো হয়ে এসছে। এবার আমি জল ঢেলে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন সামান্য জল দিলাম, এটা দিয়ে ভালো করে আগে নেড়ে নিই, তারপরে যতটা জল লাগবে আমি সেই পরিমাণে জলটা দিয়ে নেব। আর মাছটাও কিন্তু খেতে খুব সুস্বাদু হয়েছিল। এখন মাছটা দিয়ে দিয়েছি, ঝোল ফুটতে শুরু করেছে, মাছও দিয়ে দিলাম। আর পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, পেঁয়াজ বেরেস্তাটা শুদ্ধ দিয়ে দেবো এর মধ্যে। এখন হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। আমি এবার এটা একটা ডিশে তুলে নিচ্ছি। আর দুদিনের মতো মাছ করেছি, সেই জন্য ঝোলটা একটু বেশি রেখেছি। আর তাছাড়া কি বলে এই গ্রেভিটা তো অনেকটাই জমে যাবে, কেননা পোস্ত কাজু এসব আছে, কাজু কিশমিশ, সেই জন্য এটা জমে যাবে। তো সেই জন্য একটু বেশি করেই রেখেছি, বেশ থকথকেই হয়ে যাবে। আর এই পয়লা বৈশাখের দিন অনেকেই তো মাংস টাংস খায়, আমরা খাই না। আগে মাছও হতো না, কারণ আমার হাজব্যান্ড কিন্তু ওই যেহেতু কালীবাড়িতে পুজো দেওয়া হয় সেই জন্য সেদিনকে কিছুতেই খেত না। তো শুধু পয়লা বৈশাখ না, মানে যে কোনো দিনেই কালীবাড়িতে পুজো দিলে বা যে কোনো পুজো দিলে কালীবাড়িতে বিশেষ করে শনিবার শনিবার পুজো দিত, আমার বিয়ের পর থেকে আমি দেখতাম। তো সেদিনকে সব নিরামিষই খাওয়া হতো। তা বললাম কেন নিরামিষ খাবে, আমরা তো উপোসও করছি না কিছুই না, পুজো দিয়ে আসছো ঠিক আছে। তো জানি না আপনাদের কি মতামত, আমার মতে সেটা হয়েছে। তো তারপর থেকে যাই হোক মাছটা খাওয়া হয়, কিন্তু মাংসটা কিছুতেই খেতে চায় না, তো সেই জন্যে মাংসটা আমরা পয়লা বৈশাখের দিন খাই না। পয়লা বৈশাখে কেন, এমনিতেও পুজো দিলেও আমরা খাই না। এবার অমাবস্যার পুজো দিই, সেদিনকেও আমাদের নিরামিষ থাকে। পূর্ণিমার পুজোর দিনেও আমরা ভাত খাই না, নিরামিষ থাকে। আপনারা দেখেছেন আমরা আমি ডালিয়া করি, ডালিয়া খাই, রাতে রুটি খাই। তো এই দেখুন আমরা খেতে বসে গেছি, প্রায় সাড়ে তিনটে বাজে, সাড়ে তিনটে নাগাদ খেতে বসেছি। আমি সার্ভিং ডিশে সব তুলে নিয়েছি, ডাল পনির মাছ সব নিয়ে আমরা খেতে বসেছি।
টেবিলে বসে খেতে বসে আমাদের বেশ মজাই হচ্ছিল, বেশ ইয়ার্কি ফাজলামো হচ্ছিলো সবাই মিলে। আমরা চারজন বসেছিলাম, শাশুড়ি মা আর ভাসুর আগেই খেয়ে উঠে গেছে, ওদের খাওয়া হলে আমরা বসি, প্রতিবার দিনই তাই করি, ওরা খেয়ে আগে উঠে যায় তারপরে আমরা বসি, বা আমরা কোনো সময় যদি তাড়াতাড়ি হয়ে যায় আমরা খেয়ে নিই, আমরা খাওয়ার পরে ওরা খায়, এরকম হয়ে যায়। তো সেই আমরা বলতে আমরা তিনজনে হয়তো খেয়ে নিলাম, বা ওরা যদি না থাকে আমি একা থাকি তাহলে আমি একা খেয়ে নিই, তারপরে দিদিভাইরা খেতে বসে, মানে শাশুড়ি ভাসুর ওনারা খান, তারপরে আমি খাই। এরকমভাবে আমাদের খাওয়া দাওয়াটা হয়। তো এই দেখুন এখানে খেতে বসছি। তো ফ্রায়েড রাইসটা এতটা একটু বেশ বেশি হয়ে গেছিলো, আমার নেওয়াটা তাড়াহুড়োতে অত খেয়াল করিনি, তো খেয়ে নিয়েছিলাম ঠিকই। তারপরে এই যে এখানে দই আছে, মাছ আছে, চাটনি আছে। আর চাটনিটা আমি আজকে একটু অন্যরকম ধরনের করেছিলাম, সেটা আমি পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে এখানে পনিরের তরকারি, আর পনিরটাতেও সেই কাজু কিশমিশ এসব দিয়ে, কিন্তু বললাম না একই মশলা, পনিরটা শুধু নিরামিষ আর মাছটা আমিষ, এটাই যা পার্থক্য। মাছের মধ্যে পেঁয়াজ রসুন পড়েছে, পনিরের মধ্যে পড়েনি, পনিরটা নিরামিষ করেছি। এরকম দই আছে, পাঁপড় আছে, এই নিয়ে আমরা খাচ্ছি খাচ্ছি আর গল্প করছি। বেশ মানে খাবার টেবিলে যা হয় সবাই মিলে বসে একসঙ্গে গল্প গুজব করা, খাওয়া দাওয়া, তো সেইভাবেই আমাদের চলছিল। আর অনেক বেলা হয়ে গেছিলো, সাড়ে তিনটের পরে খেতে বসেছি। মানে আমাদের ক্ষেত্রে এটা মানে বিশাল বেলা বলতে পারেন, কেন এত দেরিতে আমরা কোনো দিন খাই না। রান্না শেষ হলো প্রায় প্রায় দুটো এরকম, তারপরে আবার কাজ টাজ সেরে এ করে করতে করতে সারতে সারতে আড়াইটা, তখন ওদের খেতে টেতে দিয়ে দেওয়া হলো, তারপরে আমরা খেতে বসছি। তো আমরা এখানে খাওয়া দাওয়া করছি, দিদিভাইও বসেছে ওদিকে। এদের এক ঝলক দেখালাম, এরা কেউ ক্যামেরার সামনে আসতে চায় না, তো সেই জন্য কি করব, এক ঝলক দেখিয়ে দিলাম। তো দিদিভাই তো একদমই আসতে চায় না। রান্নাগুলো খেতে ভালোই হয়েছিল, কারণ আমি নিজেই রান্না করেছি, নিজেই বলছি যে খেতে কেমন হয়েছে। এই দেখুন চাটনি খাচ্ছি, আম আর টমেটো দিয়ে চাটনি করেছিলাম মিশিয়ে, তো আমের একটা পিস নিয়ে খাচ্ছি। তো একটু টক হয়ে গেছিলো বেশি, কারণ টকটা বুঝতে পারিনি কতটা টক, আমটা খাইনি, আমটা ভালোই টক ছিল। তাই পরের দিন সেটাকে আবার মেকআপ করতে হয়েছে। আমি ভিডিওটা একদিন দুদিন পরে ছাড়লাম, কেননা সঙ্গে সঙ্গে তো হয় না, এডিটিং করতে সময় লাগে, সেই জন্য সঙ্গে সঙ্গে ছাড়তে পারি না।
তো নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অথচ আমার ভিডিওগুলো আপনারা রেগুলার দেখেন, তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। আর পুরনো এবং নতুন উভয় বন্ধুদেরকে বলছি, আজকে ব্লগটা আপনাদের পছন্দ হয়ে থাকলে দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কী করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা জানাতে কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো আর আমার রান্নাগুলোই বা আপনাদের কেমন লেগেছে, পছন্দ হয়েছে কি না। তো এই দেখুন বিকেল পাঁচটা বাজে, পাঁচটার সময় আবার কাজটা সেরে আইসক্রিম নিয়ে বসলাম যে আইসক্রিমটা খেয়ে শোবো। তো আমার কর্তা তো শুয়েই পড়েছিল, ঘুম ঘুমিয়েই পড়েছিল, ওকে ডাকলাম, বললাম চলো ওঠো আইসক্রিম খাবে না, তো উঠে বসলো। দিয়ে দেখুন এখানে আইসক্রিমটা খাচ্ছি, মানে আইসক্রিমটা সবাই মিলে একসঙ্গে খাওয়া হয়নি, যে যখন পেরেছে খেয়েছে। আর ছেলের ক্লাস ছিল অনলাইনে, ও ক্লাস করতে করতে ওকে দিয়ে দিলাম, ও খেলো, তারপরে আমরা নিয়ে খেলাম। আপনাদেরকেও একটু শেয়ার করলাম, আপনারাও খেয়ে নিন আইসক্রিম গরম। এই দেখুন বন্ধুরা, রাত্রিবেলায় আমরা ডিনারে বসে গেছি, আলু চচ্চড়ি আর রুটি, আর মিষ্টি খাচ্ছে ছেলে, আর আমি খাচ্ছি দুটো বিস্কুট আর জল, কেননা প্রচণ্ড পেট ভার ছিল, খেতে ইচ্ছা করছিল না। আর দিদিভাই একটু মুড়ি খেয়েছে। তো এইভাবে রাতটা আমরা কাটিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আবার আমি নতুন ধরনের ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে আসব। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছর ভালো কাটুক।